প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের নির্বাচনে পিআর পদ্ধতি বা প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নিয়ে কিছু কথা বলবো। তো নির্বাচনে প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি হলো এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে একটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের শতকরা হার অনুযায়ী সংসদ বা আইনসভায় আসন বন্টন করা হয়। অর্থাৎ একটি দল যত শতাংশ ভোট পাবে প্রায় সেই অনুপাতে তারা আসন পাবে। প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির বিভিন্ন সমালোচনা আছে, যেমন অতিরিক্ত দলীয় ভাঙ্গন সৃষ্টি করে। পিআর পদ্ধতিতে ছোট ছোট দলও সংসদে প্রবেশ করতে পারে, ফলে সংসদে অনেক দল হয়ে যায়, সিদ্ধান্ত গ্রহণ করা কঠিন হয়। অনেক সময় ব্ল্যাকমেইল পলিটিক্স দেখা যায় যে একটি ছোট দলও জোট সরকারে গুরুত্বপূর্ণ অবস্থান দাবি করতে পারে। রাজনৈতিক অস্থিতিশীলতা ও দুর্বল সরকার। সাধারণত পিআরে জোট সরকার তৈরি হয়। অনেক সময় জোটের ভেতরে মতবিরোধ তৈরি হলে সরকার ভেঙে যায়, স্থায়ী উন্নয়ন ও দীর্ঘমেয়াদী নীতি গ্রহণে বাধাগ্রস্ত হয়। এলাকাভিত্তিক দুর্বলতা। পিআর এর নির্দিষ্ট এলাকার প্রতিনিধি থাকে না, যেমন গ্রামের মানুষ কার কাছে যাবেন সেটা স্পষ্ট নয়। প্রার্থী নির্বাচনে ভোটার সরাসরি প্রভাব রাখতে পারে না, দলীয় তালিকাই নির্ধারক হয়। দলীয় নেতৃত্বের কর্তৃত্ব। সংসদ সদস্য কারা হবেন তা অনেক সময় জনগণের হাতে নয়, বরং দলীয় নেতৃত্বের হাতে। এর ফলে অভ্যন্তরীণ গণতন্ত্র দুর্বল হয়। অতি আদর্শিক ও বিভক্ত সংসদ। অনেক সময় বাম, ডান, ধর্মীয়, আঞ্চলিক, চরমপন্থী নানা মতাদর্শের ক্ষুদ্র দল সংসদে প্রবেশ করে। এতে সংসদের সমঝোতা কমে গিয়ে চরম বিভাজন তৈরি হতে পারে। নীতি নির্ধারণে ধীরগতি। বহুদলীয় উপস্থিতির কারণে আলোচনা, দর কষাকষি, সমঝোতা করতে বেশি সময় লাগে। জরুরি আইন বা বাজেট পাশ করা যায় না। যদি কোনো দেশে 50টির মতো রাজনৈতিক দল থাকে, বাংলাদেশের মতো, তাহলে পিআর সম্ভব কি? তাত্ত্বিকভাবে সম্ভব, তবে বাস্তবে অনেক সমস্যা তৈরি হবে, কারণ ভোট ভাঙ্গন তৈরি হবে। এতগুলি দল থাকলে ভোট অনেক ছোট ছোট ভাগে বিভক্ত হবে। সংসদে প্রবেশ করলে আসন বন্টন অত্যন্ত খণ্ডিত হয়ে যাবে। অতিরিক্ত দলীয় ভিড়, সংসদে অকার্যকর অসংখ্যক দল, ছোট দল ঢুকে পড়বে। কার্যকর আইন পাশ প্রায় অসম্ভব হয়ে যাবে। অস্থিতিশীল জোট সরকার, স্থায়ী সরকার গঠন প্রায় অসম্ভব হবে। প্রতিনিয়ত দল পরিবর্তন, জোট ভাঙ্গা, সরকার পরিবর্তনের ঝুঁকি থাকবে। শাসন ব্যবস্থা ভেঙে পড়ার ঝুঁকি। যদি প্রতিটি দল মাত্র 1-2 আসন পায় তাহলে শক্তিশালী নেতৃত্ব তৈরি হবে না, প্রশাসন দুর্বল হবে। এর সমাধান হলো ন্যূনতম ভোট সীমা। অনেক দেশে এই সমস্যার সমাধানের জন্য ন্যূনতম ভোট সীমা নির্ধারণ করেছে, যেমন জার্মানিতে 5% ভোট না পেলে সংসদে আসন পাওয়া যাবে না, তুরস্কে 7% এবং সুইডেনে 4%। এই ব্যবস্থা ছোট দলগুলিকে ফিল্টার করে সংসদকে অতিরিক্ত ভিড় থেকে রক্ষা করে এবং কার্যকারিতা বজায় রাখে।
তো পিআর থাকার একটা শর্ত লাগবে। কি কি শর্ত থাকলে পিআর করা যায়? আইনগত কাঠামো ও সংবিধান সংসদ, নির্বাচনী আইনে পরিষ্কারভাবে আসন বন্টনের নিয়ম থাকতে হবে। ন্যূনতম ভোটের সীমা, অনেক দেশে সংসদে প্রবেশের জন্য ন্যূনতম ভোট সীমা লাগে, যেমন আমরা একটু আগে বললাম জার্মানিতে 5%। এটা খুব ছোট দলের সংখ্যা সীমিত করে। দলভিত্তিক নির্বাচনী তালিকা বা পার্টি লিস্ট, দলগুলোকে পূর্বে প্রার্থীর তালিকা জমা দিতে হয়। ভোটার সাধারণত দলকে ভোট দেন, ব্যক্তিকে নয়। সংসদীয় কাঠামো উপযোগী হওয়া, বহুদলীয় রাজনীতিকে গ্রহণ করার মতো রাজনৈতিক সংস্কৃতি থাকতে হবে। তো এবার আসা যাক আসন বন্টন সূত্র। পিআর পদ্ধতির আসন বন্টন জটিল গাণিতিক পদ্ধতি অনুসরণ করা হয়। এতে D'Hondt পদ্ধতি এবং সেন্ট লাগু পদ্ধতি অথবা অন্যান্য অনেক গাণিতিক সূত্রে আসন ভাগ করা হয়। আমরা এখন এই দুটি পদ্ধতির আলোচনা করব, D'Hondt পদ্ধতি এবং সেন্ট লাগু পদ্ধতি। প্রথমে D'Hondt পদ্ধতি। D'Hondt পদ্ধতি হলো একটি জনপ্রিয় গাণিতিক সূত্র যা প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে ভোটের অনুপাতে আসন বন্টনের জন্য ব্যবহার করা হয়। ইউরোপের অনেক দেশে এই পদ্ধতি চালু আছে, যেমন Spain, Portugal, Belgium, Israel, Croatia. D'Hondt পদ্ধতির মূল ধারণা, প্রতিটি দলের প্রাপ্ত ভোটকে একটি সিরিজ ভাগফলে ভাগ করা হয়। ভাগফল বের করতে দলীয় মোট ভোটকে 1, 2, 3, 4 ইত্যাদি দিয়ে ভাগ করা হয়। এরপর সংসদের মোট আসন সংখ্যার সমান সবচেয়ে বড় ভাগফলগুলো বেছে নেওয়া হয়। যে দলের ভাগফল যতবার নির্বাচিত হবে তারা তত আসন পাবে। উদাহরণ হিসেবে ধরা যাক কোনো একটা দেশে 1 লাখ ভোট হয়েছে এবং 5টি আসন বন্টন করতে হবে। তিনটি দল ভোট পেল, দল এ 50,000 ভোট, দল বি 30,000 ভোট এবং দল সি 20,000 ভোট। তো D'Hondt পদ্ধতি অনুসরণ করে 1, 2, 3, 4 দিয়ে ভাগ করে সর্বোচ্চ ভাগফলগুলি নিলে চূড়ান্ত ফল দেখা যায় দল এ পাচ্ছে 3 আসন, দল বি 1 আসন এবং দল সি 1 আসন। এখন আসি আমরা সেন্ট লাগু পদ্ধতি। সেন্ট লাগু পদ্ধতি হলো প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন ব্যবস্থায় আসন বন্টনের আরেকটি গাণিতিক সূত্র। এটি বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যেমন Norway, Sweden, New Zealand, Germany সেখানে ব্যবহার করা হয়। সেন্ট লাগু পদ্ধতির মূল নিয়ম হলো প্রতিটি দলের প্রাপ্ত মোট ভোটকে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করা হয়, 1, 3, 5, 7 ইত্যাদি দিয়ে ভাগ করা হয়। ভাগফলগুলিকে ক্রমানুসারে সাজানো হয়। তারপরে সংসদের মোট আসন সংখ্যার সমান সর্বোচ্চ ভাগফলগুলি বেছে নেওয়া হয়। যে দলের ভাগফল যতবার নির্বাচিত হবে তারা তত আসন পাবে। তো এখানেও দেখা গেল যে দল এ, আমরা যদি আগের উদাহরণটা দেখি তাহলে দল এ পাচ্ছে 3 আসন, দল বি 1 আসন এবং দল সি 1 আসন। ফলাফল ডিহন্ডেরই মতো, তবে কিছু পার্থক্য আছে।
যদি ছোট দলের সংখ্যা বেশি হয় এবং আসন বেশি ভাগ করতে হয়, মানে 5 আসনের বদলে যদি 100 বা 300 আসন হয়, তখন সেন্ট লাগু ছোট দলগুলিকে তুলনামূলকভাবে বেশি সুবিধা দেয়, আর D'Hondt বড় দলগুলির দিকে একটু ঝুঁকে যায়। তো এই যে পদ্ধতি, এটা খুবই জটিল গাণিতিক পদ্ধতি, বেশিরভাগ মানুষের এর সাথে কোনো আইডিয়া নেই। সেজন্য বলা যায় যে বাংলাদেশের মতো দেশে যেখানে পপুলার ভোটে বিজয়ী দল সরকার গঠন করতে পারে এবং বেশিরভাগ সময় কোনো কোয়ালিশনের দরকার হয় না, সেখানে পিআর পদ্ধতির আসলে দরকার নেই। বাংলাদেশে 50টির মতো রাজনৈতিক দল আছে, এত বেশি দল থাকলে পিআর পদ্ধতি ভালো ফল দেয় না। পিআর প্রক্রিয়ার গণনা পদ্ধতি অত্যন্ত জটিল, সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে। এছাড়া বাংলাদেশের মানুষ জনপ্রতিনিধিকে ভোট দেয়, এলাকার উন্নয়নের জন্য জনপ্রতিনিধির কাছে যায়। পিআর পদ্ধতি সেটা নষ্ট করে ফেলবে। ভোট দেওয়ার পরেও মানুষ জানতে পারবে না তার প্রতিনিধি কে হবে। সব মিলিয়ে বাংলাদেশের নির্বাচনের জন্য পিআর একটি দুঃস্বপ্নের মতো। জামাত, চরমোনাই এবং অপরাপর দল যারা পিআর চায় তাদের দ্রুত সুমতি ফিরে আসুক। Thank you.